1914, ইউরোপের আকাশে তখন যুদ্ধের ধোঁয়া, যে যুদ্ধের নাম প্রথম বিশ্বযুদ্ধ, আর যার মধ্যে হারিয়ে গিয়েছিল লক্ষ কোটি মানুষের স্বপ্ন। যুদ্ধে সেনারা ছিল ট্রেঞ্চে, কাদা, ঠান্ডা আর মৃত্যুর গন্ধে ভরা সেই অন্ধকার গর্তে। দিনের পর দিন বৃষ্টিতে ভিজে, না খেয়ে, গ্যাস মাস্ক পরে টিকে ছিল তারা। চারপাশে গোলার শব্দ, আকাশ কালো ধোঁয়ায়। বন্ধুর লাশ কাঁধে নিয়ে সামনের লাইনে দৌড়াতে হতো। কিন্তু শুধু সৈন্যরাই নয়, কষ্ট পেয়েছিল ঘরে থাকা মানুষগুলোও। পুরুষেরা যুদ্ধে, নারীরা তখন কারখানায় অস্ত্র তৈরি করছে, হাসপাতালে আহতদের সেবা দিচ্ছে। শিশুরা বড় হয়েছে বোমার শব্দ শুনে, ক্ষুধা, ভয় আর প্রিয়জনের অপেক্ষায় দিন কাটিয়েছে। একটি রুটি, এক টুকরো খবর, এতটাই ছিল তাদের আশা। কেউ জানত না আগামী সকালটা আদৌ আসবে কিনা। যুদ্ধ শেষে মাটি রং পাল্টে যায়, কিন্তু যারা বেঁচে ফিরেছিল তারা বদলে যায় চিরতরে। প্রথম বিশ্বযুদ্ধ মানুষকে শিখিয়েছিল, যুদ্ধে জয় মানে কখনোই শান্তি নয়।